হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কীভাবে ফ্রি ইনকাম করবেন ওটার ভিডিও আপনারা চাইতেছেন, তো এখন আপনাদের ভিডিওটা দেবো। ফার্স্ট অফ অল এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমাদের গ্রুপে, ঠিক আছে, লিঙ্ক দেওয়া আছে, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে, উইন ফ্রি বোনাস, ঠিক আছে, এখানে ফ্রি একদম বোনাসটা পাবেন। তারপরে ধরেন আপনাদের অ্যাকাউন্ট একটা কানেক্ট করবেন, ঠিক আছে, অ্যাকাউন্ট তো খুলতে পারবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এই জায়গায় যাবেন, এই জায়গায় মোবাইল নাম্বারটি আপনাদের দিয়ে দেবেন। তারপরে নিজে নিচে পাসওয়ার্ড, ঠিক আছে, এই জায়গায় একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, আবার নিচে সেম পাসওয়ার্ডটা বসাবেন। তারপর বসানোর পরে এখানে অ্যাকাউন্ট তৈরি করুন, এই জায়গায় একটা ক্লিক করবেন। অ্যাকাউন্ট তৈরি করেন একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। এই যে আমাদের ছত্রিশ টাকা কিন্তু সাথে সাথে বোনাস দিয়ে দিছে, ঠিক আছে, ছত্রিশ টাকার সাথে সাথে বোনাস দিয়ে দিছে। তো এখন কীভাবে আপনারা এই যে আমরা এখন আপাতত একটা হোয়াটসঅ্যাপে এটা কানেক্ট করবো, ঠিক আছে, কীভাবে ইয়ে করবেন এটা দেখাচ্ছি। তারপর এই জায়গায় দেখবেন কাজ, ঠিক আছে, কাজ লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ফোন নাম্বার লগ ইন, ঠিক আছে, এই জায়গায় একটা ক্লিক করবেন। তারপর আপনাদের যেটা হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, দুইটা হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে কানেক্ট করতে হবে। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জায়গায় বসাই দেবেন, ঠিক আছে, আমি যেমন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসাচ্ছি, তো এখানে নাম্বারটা দিয়ে দেবেন আগে। তো নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে কোড ফান এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে, ঠিক আছে, আপনাদের এখানে একটা সাত আটটা আসবে, এখানে একটা ট্যাপ করবেন। তারপর উপরে স্ক্রল করবেন, এখানে দেখেন আমার একটা নোটিফিকেশন আসছে, এই জায়গায় একটা ক্লিক করবো, কনফার্মে একটা ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পরে এই জায়গায় একটা ক্লিক করে এটা লক আউট লক আউট করে দেবো। এখানে লক আউট আমার আপনাদের এরকম আসবে না, তো আমি দেখানোর জন্য আমার অনেক অ্যাকাউন্ট এখানে কানেক্ট আছে ওই জন্য, ঠিক আছে, তিনটার বেশি কানেক্ট করা যায় না। তারপর এখানে সাতটা আটটা সাত বসাই দিবেন, কপি করে আনবেন, এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নিবে, লোডিং নেওয়ার পর আপনাদের এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে। তারপর আপনাদের ওয়েবসাইটে আপনারা চলে যাবেন, এখানে দেখতেছেন চালিয়ে যান, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপটা বসে গিয়েছে। তো কীভাবে দেখবেন, দেখার জন্য এখানে এই যে অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে তারপর দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, এখানে দেখেন আমার এটা অনলাইন হয়ে গেছে। তো এখন দেখাবো, ঠিক আছে, কীভাবে উত্তোলন করবেন। উত্তোলনের জন্য এই জায়গায় ক্লিক করবেন, তারপরে দেখেন অ্যাকাউন্ট এক উত্তোলন, ঠিক আছে, এখানে দুশো আটষট্টি টাকা হলো আপনি উইথড্র দিতে পারবেন, দুশো চল্লিশ টাকা পাবেন, আগুন কাটবে। তারপর এখানে bank account, first of all আপনাদের এখানে ওয়ালেটটা, ঠিক আছে, মনে করুন ওয়ালেটটা বসাবেন। এখানে আমি বিকাশটা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে হোল্ডার নেম মানে আপনার নামটা এখানে দিয়ে দিবেন, এই যে আমি দিয়ে দিলাম। তারপরে যে অ্যাকাউন্ট নম্বর, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দিবেন, আমি যেরকম বসাইতেছি ওরকম অ্যাকাউন্ট নাম্বারটা বসাবেন। তারপর এখানে একটা ইমেল দিবেন, ইমেলটা দিয়ে দিবেন, অবশ্যই ইমেলটা দিতে হবে। তো আমি ইমেলটা দিয়ে দিতেছি, আপনারা অবশ্যই দিয়ে দিবেন। তারপরে তারপরে এখানে আপনার ফোন নাম্বার আবার যেটা বসাইছেন, ঠিক আছে, উপরে যেটা অ্যাকাউন্ট নাম্বার বসাইছেন ওইটা আবার নিচে সেমভাবে বসাই দিবেন। তারপর এখানে সাবমিট একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আপনি পরবর্তীতে উত্তোলন দেওয়ার জন্য তখন দুশো আটষট্টি টাকা হবে, এখানে এখানে যে নীল চিহ্ন বাতাবে, ঠিক আছে, এখানে ক্লিক করে আপনার উত্তোলন দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।